আসসালামু আলাইকুম, welcome to my channel best buy bd. আজকে দেখাবো কিছু ডিফারেন্ট কিছু আপনাদের জন্য ড্রেসের কালেকশন। এইগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস, একদম প্রিমিয়াম রেডি করা। এখানে থাকবে কিছু থ্রি পিস, কিছু থাকবে টু পিস। এটা হচ্ছে পোশাক ব্র্যান্ডের, হ্যাঁ, এটা টু পিস কালেকশন। পুরো বুক থেকে শুরু করে নিচে দামান পোর্শন পর্যন্ত এরকম অল ওভার রাজকীয় কাজ করা থাকবে। নিচে দামানে থাকবে কাটওয়ার্কের কাজ করা, দেখেন খুবই সুন্দর থাকবে, পাল বাধাই করা থাকছে। আর উন্নাটা গর্জিয়াস প্যাটার্নের কাজ করা থাকবে। উন্নাটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে উন্নাটা থাকবে লম্বা 45 থাকবে, বডি 38 থেকে 44। এটা একটা অফার দিব মাত্র 1600 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাচ্ছি এটা তো মানে কি বলবো, এত সুন্দর, ব্লুর মধ্যে অল ওভার কাটওয়ার্কের কাজ করা থাকছে। অ্যান্ড দেখেন হিট স্টোন বাধাই করা থাকছে। এটা থ্রি পিস কালেকশন, ভিতরে আপনার প্যান্ট থাকবে, যেটা হচ্ছে হাতাটা থাকবে, হ্যাঁ এটা উন্নাটা থাকবে, পুরোটা জারির কাজ থাকবে। এটা ব্যাক পাটা থাকছে। দাম দিচ্ছি মাত্র 1600 টাকা। হ্যাঁ, এইগুলো রেডি থ্রি পিস কালেকশন। হ্যাঁ, কিছু থাকবে টু পিস, কিছু থাকবে থ্রি পিস, সব বলে দিচ্ছি ডিটেলস। এটা পুরোটা থাকবে ব্ল্যাক কালার সুতোর উপর কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর প্রিমিয়াম রাজকীয়, যেগুলো মার্কেটে 2000 3000 টাকা, এটা উঠাও, 2000 3000 টাকা সেল করছে, সেগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। ফুল কম্বিনেশনটা দেখেন, ড্রেসটা কত সুন্দর লাগবে পরলে, একদম পুরো নায়িকা লাগবে। ওয়াও, এটা তো আরো সুন্দর, দেখেন কত কিউট প্যাটার্ন থাকছে। মাত্র কত টাকা দিচ্ছি? 1600 টাকা। হ্যাঁ, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা লুক দিবে, একটু দূরে নেও। প্রিমিয়াম একটা রাজকীয় ড্রেস, যেটা থাকছে হচ্ছে জর্জেটের উপর। হ্যাঁ, জর্জেটের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা ব্যাক পার্টটা, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা।
Elephant road eastern Mallika market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়ার শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।